বাগুইআটিতে বাড়ি ভেঙে মৃত এক। বাড়ি ভেঙে মৃত এক ছাত্র, তার নাম ধ্রুবজ্যোতি মণ্ডল। ঘটনাটি ঘটেছে বাগুইআটি থানা এলাকার বিধাননগর পৌর নিগম 18 নম্বর ওয়ার্ড অশ্বিনী নগরে। অচৈতন্য অবস্থায় গুরুতর জখম ছাত্রকে নিয়ে যাওয়া হয় আরজিকর হাসপাতালে। সেখানে ট্রমা কেয়ার সেন্টারে নিয়ে গেলেও শেষ রক্ষা হয়নি। বছর 15 আগে তৈরি হয়েছিল এই বাড়ি। সেই বাড়ি ভেঙেই বিপত্তি। প্রথমে তিনতলার ছাদ ভেঙে পড়ে দোতলায়, তারপর দোতলার ছাদ ভেঙে পড়ে ধ্রুবজ্যোতির গায়ের ওপর।
এখানে গতকাল?
গতকাল শুনলাম যে বাড়ি ভেঙে পড়েছিল। তারপরে আমাদের কাউন্সিলর আর বিপর্যয় মোকাবিলা দল এসেছিল, 5 ঘন্টা পর এসেছিল। সেই জন্য মানে উদ্ধার করতে 7 ঘন্টার মতো টাইম লেগে গেছে। এর মধ্যে ছেলে মারা গেছে। যখন উদ্ধার করা হয়েছে তো অচেতন অবস্থা ছিল, হাসপাতাল নিয়ে যেতে মৃত বলে ঘোষণা করা হয়েছে।
এই যে বাড়িটা, এই বাড়িটা তো অবৈধ বাড়ি।
হ্যাঁ।
এবং এই বাড়িটার যে ঢালাই, সেই ঢালাই কোনো রডও ব্যবহার হয়?
রড ব্যবহার করা হয়নি, বাঁশ দিয়ে ব্যবহার করা হয়েছে। আর ইটের বদলে কোনো মানে ইট ভাঙাগুলো ব্যবহার করা হয়েছে। ইটও সম্পূর্ণ ছিল না।
পৌরসভা থেকে কোনো ব্যবস্থা নিয়েছে এখনো পর্যন্ত?
না, এখনো পর্যন্ত ব্যবস্থা নেই। কাউন্সিলর আছে, হয়তো কোনো ব্যবস্থা নেবে। এরপর হয়তো ভেঙে ফেলা হবে, পুরোটা ভেঙে ফেলার চেষ্টা করা হচ্ছে এখন।
কতটা আতঙ্কে রয়েছে আপনারা?
আতঙ্কিত রয়েছে। এখন অনেক জায়গায় এরকম বিপর্যয় মোকাবিলা মানে বাহিনী এসে এরকম ভেঙে দেওয়ার মতন বাড়ি অনেক জায়গায় রয়েছে।
এই যে রাস্তা দিয়ে যাচ্ছেন, এই বাড়িটা তো এখনো খুব বাজে অবস্থায় রয়েছে, যখন তখন ভেঙে পড়তে পারে।
যখন তখন ভেঙে পড়তে পারে, যে কেউ আহত হতে পারে, যা কিছু যা ইচ্ছা হয়ে যেতে পারে।
আপনার নাম?
আমার নাম সঙ্গীতা গুপ্ত।